একটা গ্রামে তিনটি বাচ্চা ছিল, সঞ্জয়, রবি ও মিনা। তিনজনের মধ্যে ভীষণ ভালো বন্ধুত্ব ছিল। তারা একসঙ্গে স্কুলে যেত এবং এক বেঞ্চে বসত। সঞ্জয় ও মিনা ভীষণ চালাক ও বুদ্ধিমান বাচ্চা ছিল। তারা কোনো কাজ করবার আগে ভেবেচিন্তে করত। এদিকে রবি ছিল ভীষণ দুষ্টু বাচ্চা। সে লোকের গাছের আমজাম চুরি করবার চেষ্টা করত।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
একদিন রবি সঞ্জয় ও মিনাকে সে বলল,
এই সঞ্জয়, মিনা, আজ আমাদের আম পাড়তে যাওয়ার কথা ছিল না, তোরা কি ভুলে গেছিস? আরে হ্যাঁ, আমি তো ভুলেই গেছিলাম, কিন্তু ওই আমবাগানে যেতে গেলে তো জঙ্গলের ভেতর দিয়ে যেতে হবে।
আমি শুনেছি ওখানে অনেক ভয়ানক জন্তু আছে। না বাবা না, আমি যাব না, আমার ভীষণ ভয় লাগবে।
আরে না রে মিনা না, ওখানে কোনো ভয়ানক জন্তু জানোয়ার নেই, প্রত্যেক দিন মানুষ ওখান থেকে যাতায়াত করে। চল যাই আম পেড়ে নিয়ে আসি। কিন্তু রবি, আমি তো বাড়িতে কাউকে বলে আসিনি, আমরা যতক্ষণ ফিরে আসবো ততক্ষণ তো সন্ধ্যা লেগে যাবে। ওহো, তোরা কি সবকিছু মা বাবাকে বলেই করিস? তুই যদি কাউকে জিজ্ঞাসা করিস মা বাবার মধ্যে, তারা কি তোকে কখনো যেতে দেবে? চল আম পেড়ে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু একটা কথা আছে। আমরা যদি কোনো বিপদে পড়ি কাউকে ফেলে আসবো না, একজন আরেকজনকে সাহায্য করব।
আচ্ছা বাবা ঠিক আছে, এখন তাড়াতাড়ি করে চল তো দেখি।
রবির কথায় তিনজন বন্ধু একসঙ্গে আমবাগানে যাবার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। তারা জঙ্গলের ভেতর দিয়ে যাবার সময় একটা মনে মনে ভীষণ ভয় পাচ্ছিল। তার কারণ তারা ছোটবেলা থেকেই একটা ভয়ানক পশুর গল্প শুনে এসেছে। সেই ভয়ানক পশু এই জঙ্গলেই থাকত। তারা তিনজন কিছুটা জঙ্গলের ভেতর যেতেই একটা ভয়ানক শব্দ শুনতে পেল। তারা তিনজন ওখানেই দাঁড়িয়ে গেল, চারিদিকে দেখতে লাগলো শব্দটা কোথা থেকে আসছে। তারপর তারা পিছন দিকে ফিরে দেখল একটা বড় ভাল্লুক। তারপর তিনজন ভাল্লুককে দেখে ভয় ছুটতে লাগলো। তারপর একটা গাছের আড়ালে লুকিয়ে পড়ল।
হে ভগবান, ভাল্লুক এসেছে, এখন কি করি? সঞ্জয়, মিনা, আমার কথা শোনো, তোমরা দুজনে আমাকে সাহায্য করো, আমি এই গাছের উপরে উঠে গিয়ে তোমাদেরকে হাত ধরে গাছের উপর তুলে নেব।
রবি দুজনকে যা বলল তারা দুজন সেই কথা মতো রবিকে গাছে উঠবার সাহায্য করল।
এই রবি, তাড়াতাড়ি হাত দে, ভাল্লুক এসে গেল যে। আরে রবি, তুমি আমাদেরকে তাড়াতাড়ি সাহায্য করো, ভাল্লুক এসে গেল যে, জলদি। আরে বন্ধু, এখানে একজনের বেশি ধরবে না, তোমরা দুজন আবার কোথায় বসবে?
রবির এই কথা শুনে তারা ভীষণ হতাশ হল। ততক্ষণ ভাল্লুকটা তাদের আরো কাছাকাছি চলে এলো।
শোন মিনা, আমরা যদি শুয়ে পড়ি আর মৃত মানুষের নাটক করি তাহলে কিন্তু ভাল্লুক আমাদেরকে আর কিছু করবে না, আমরা এবার যাত্রায় বেঁচে যাব।
হ্যাঁ সঞ্জয়, আমরা তাই করব।
সঞ্জয় ও মিনা মাটিতে শুয়ে মরার মতো পড়ে রইল। তারপর ভাল্লুক তাদের কাছে এলো এবং তাদেরকে শুঁকতে লাগলো। তাদেরকে মৃত ভেবে ভাল্লুক সেখান থেকে চলে গেল।
আরে বাহ, তোমরা তো দারুণ নাটক করতে পারো। ভাল্লুকের কাছ থেকে বেঁচে গেলে, ভাল্লুক তো তোমাদেরকে খেলো না, তোমরা তো দুজন খুব ভাগ্যবান। আরে হ্যাঁ রে রবি, কোন রকম বেঁচে গেলাম। আরে মিনা, দেখলাম তো ভাল্লুক তোমার খুব কাছে গিয়েছিল, কানে কানে কি তোমার কিছু বললো?
ভাল্লুক বলেছে তোমার সঙ্গে বন্ধুত্ব না করতে, আজ থেকে তোমার সঙ্গে কথা বলবো না।
আরে বন্ধুরা, তোমরা আগে আমাকে নিচে নামতে সাহায্য করো। আরে রবি, ভাল্লুক বলল তোর মতো স্বার্থপর বন্ধুকে সাহায্য করে কোনো লাভ নেই।
হ্যাঁ, তুমি ওই গাছেই বসে থাকো, আমরা বাড়ি যাচ্ছি।
এই বলে তারা দুজন গ্রামের দিকে চলে গেল আর রবি গাছের উপর বসে দুজনকে দেখতে লাগলো। আমাদের গল্প ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো।